Welcome Google service tips and ট্রিক্সের আরও একটি ভিডিওতে। আমি এই মুহূর্তে আমার Gmail অ্যাকাউন্টে রয়েছি। এখানে বাঁপাশে কম্পোজ যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা ক্লিক করি, ডান পাশে দেখুন আমার যে মেসেজ বক্সের নিচে একটি ইমেজ দেখা যাচ্ছে, এটাই হচ্ছে email signature বা gmail signature. তা আমি যখন কাউকে কোনো মেইল পাঠাই, তখন এই মেইলের সাথে আমার এই ইমেল সিগনেচারটি তার কাছে চলে যায় এবং সে এখান থেকে জানতে পারে আমার সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন। তো অনেক সময় এই ইমেল সিগনেচারটি ডেস্ট্রয় হয়ে যায় বা কিছু চেঞ্জ করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে জিমেলের সেটিংস থেকে এই ইমেল সিগনেচারটি রিমুভ করতে হবে। তা আজকের ভিডিওতে আমি দেখাবো যে how to delete or remove an email signature from Gmail. এই জন্য আমাদেরকে প্রথমেই যে ইনবক্সে সিলেক্ট থাকা অবস্থায় এখানে ডান পাশে দেখুন সেটিংস একটি অপশন রয়েছে, আমাদের এই সেটিংস অপশনে ক্লিক করতে হবে। সেটিংস অপশনে ক্লিক করলে দেখুন আরেকটি অপশন আসছে, এখানে সি অল সেটিংস যে দেখা যাচ্ছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদেরকে সবগুলো সেটিংস শো করবে। তারপর আমরা স্ক্রল করব, স্ক্রল করলে নিচের দিকে দেখুন আমাদের যে ইমেল সিগনেচারটি এখানে দেখা যাচ্ছে। তো আমাদের এই ইমেল সিগনেচারটি আমরা এখন রিমুভ করব। এজন্য দেখুন বাঁ পাশে ডিলেট যে অপশনটি রয়েছে, এইখানে এই ডিলেট অপশনে আমাদের ক্লিক করতে হবে। ডিলেট অপশনে ক্লিক করলে আমাদের আরেকটি পপ আপ বক্স আসবে, এখান থেকে আমাদের কনফার্ম ডিলেট করে দিতে হবে। অর্থাৎ আমরা এখন যদি এই ডিলেট বাটন ক্লিক করি, অর্থাৎ এই ইমেজটি কনফার্ম ডিলেট হয়ে যাবে। তারপর আরও একটি কাজ রয়েছে, এখন নিচের দিকে দেখুন এখানে সেভ চেঞ্জ একটি অপশন রয়েছে, আমাদের এটা সেভ চেঞ্জ করে দিতে হবে, তা না হলে আমাদের ইমেল সিগনেচারটি সম্পূর্ণভাবে ডিলেট হবে না। এখন আমরা আমাদের এইখানে সেভ চেঞ্জ যে অপশনটি ক্লিক করে দেব। তা আমাদের কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যদি চেক করতে চাই, তো পুনরায় আমরা এই যে কম্পোজ যে অপশনটি রয়েছে, আমাদের এই কম্পোজ অপশনে ক্লিক করব। তো এখন দেখুন যে এখানে কিন্তু পূর্বের মতন আর ইমেল সিগনেচারটি নেই, অর্থাৎ আমরা সঠিকভাবে ইমেল সিগনেচারটি রিমুভ করতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। মতামত থাকলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি নতুন অডিয়েন্স হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।